लेकिन ये साला कर क्या रहा है?
চললো আমার মোটর গাড়ি, আরে মোবিল তেল, হাওয়ায় চলে তুফান মেল, আমি ড্রাইভার।
এ লস্কর, এনে শুয়ে রয়েছিস, কাজ তো একটা বাধাই ফেলে দিছি। ওই মিটুর বাড়ি একেবারে ছাদ ঢালাই পর্যন্ত করা যাবে না, লিভার হনে প্রায় মানে 15-20টা খাটানো যাবে না। এই লস্কর, শুয়ে থাকিস নে, তোর কাছে যে লিভার গুলো আছে নিয়ে আমার সাথে হাঁটে। মিস্ত্রি এক গ্রুপ বলেন তো পলাইছে, এই বছরই ছাড়া ও কাজ বলে উঠবে না নে। মিটু তো থাকে বিদেশ, ওর বাড়ি বউ একা, আর ওর এক মেয়ে আছে।
এই লিভার, কাজ এলাম দে। এ বসি, তোর সাথে তো কাজে যাবো, তোর তো নেশার ভালো না। ওই বুড়ো হোক আর বুড়ো, তোর তো চোখ ভালো না। তোর সাথে জেনেই কাজে যাই সেটা তো একটা অঘটন ঘটাই দিস, মেয়ে হোক আর বউ হোক, আর মায়ের পিঠে আমাকে ধরবে না নাই। আগের ফিরে ওই সন্ধ্যায় কাজ করতে যে ওই ওটা কেস ঘটেছিল, আমি তোর বাসা নিয়ে আসলাম।
লস্কর, কথা মোটা তো হুট করে কোষ, তোর 12 মাস কাজ কাম করলাম, এই বছরই চালাই নে বেড়াই, আর আমার নামে তুই বদনাম দিস। শালা, তোমার হচ্ছে যে দুনিয়ার জায়গায় কাম করে নিয়ে বেড়াই আমি, আর তুমি আমার বদনাম দিচ্ছ যে আমার নেশার ভালো না। তুই যাবি কিনা তাই কয়া, নাহলে আমি অন্য লিভার খুঁজে নিচ্ছি। গেলি যাবি, না গেলি না যাবি। গৃহস্থর বউটাও ভালো, গৃহস্থর মেয়েটাও ভালো, আবার গৃহস্থ বাড়ি থাকে না, কোনো টেও টাও নেই, ফ্যাও ফ্যাও নেই, নিজের মন মতো কাজ করবো, চলে আসবো। আমি দেখ ভেবে চিনতে তুই যাবি কিনা।
এই লস্কর ভাই, চল। যাই হোক, কইলো আজ 10-12 দিন বসে রয়েছি, কাজকর্ম নেই, বিশাল বিপদে আছে, হাটে কাজ করে দিয়ে আসি। তাহলে চল যাই। আরে লিভার কয়টা নেবো আমি?
আর বেশি নেওয়া যাবে না, ও বাড়ির মধ্যে মেয়ে ছেলে পেলে বেশি তো, তুই চলে আর তোর সাথে একটা নে, আর আমার একটা লিভার আছে, ওই যে টুকটাক করে মাসখানেক করি।
কড়াই নেবো নাকি?
না, কড়াই লাগবে না নে, উদয় আর আছে তো ফিতে দিয়ে মাইপে সেন্টারিং করতে করতে লোক হারাই গেছে, এখন আমরা আবার শুরু করবো। তুই হাঁটে।
ভাই। ওঠ।
আরে এই, বাড়ি যা, একটা কুদাল নিয়ে গিয়ে, আর তুই তো ভালো কাজ কাম করতে চাইস না, ওই ফাঁকি মারার লাইনে ঘুরিস। তা ফাঁকি মারার লাইন যথেষ্ট আছে, সমস্যা নেই, যা আমার সাথে কাজ কর, বসের সাথে কাজ করলেই রিল্যাক্স পাবি। যা কুদালটা নিয়ে চলে আয় গে, আর আমি ফিতেটা নিয়ে ওখানে চলে যাচ্ছি, যা।